আসসালামু আলাইকুম, সকলকে রমজানের শুভেচ্ছা। অনেকে জানতে চেয়েছেন আমার নতুন ঘরের কি অবস্থা, কাজ কতটুকু হলো। তা আলহামদুলিল্লাহ আমার নতুন ঘরের কাজ কমপ্লিট। ঘরে বাচ্চাও ওঠানো হয়ে গেছে অলরেডি। ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। আর চলুন বাচ্চাগুলো দেখায় কেমন হয়েছে। এই যে আমার ঘরটা, এখানে 200 পিস মুরগি আছে। আজকে বয়স 21 দিন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। আর ওই পাশে আমার পুরাতন ঘর, আগের যে ঘরটি সে ঘরটি, ওই ঘরেও মুরগি আছে। এখানেও মুরগি আছে 200 পিস। আজকে 36 দিন বয়স, আর দু একদিনের মধ্যেই মুরগিগুলো বিক্রি করে দেব। তো এই অবস্থা। ঘর দুইটাই আমার পাশাপাশি, খুব বেশি ডিস্টেন্স নাই। এটা পুরাতন ঘর, এটাও 200 মুরগির একটি শেড। নতুনটাও 200 মুরগির খামার।